আজ পয়লা বৈশাখের দুপুরে ছাদে জল টল দেওয়া ছিল, খুব বেশি রোদ ওঠেনি, কাজও খুব একটা ছিল না, তো তাই ভাবলাম কী করা যায় কী করা যায়। তো গত বছরই অর্ডার করে আনিয়েছিলাম এই আপনাদের ব্যাগগুলো। তো আমার জামরুল হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ফুড ব্যাগ দিয়ে ঢেকে দিয়েছি। এখানে টোটাল সতেরোটা জামরুল হয়েছিল। গতকাল একটু হাওয়া ছেড়েছিল পয়লা বৈশাখের আগের দিন রাতে, তো তখন ঘষা খেয়ে জামরুল কিছু জামরুল নষ্ট হয়ে যায়। শুভ নববর্ষ আপনাদের সবাইকে জানাই। শুরু করলাম আজকের ভিডিও। এটা দেশি ভ্যারাইটির একটা জামরুল, আর এটা হচ্ছে আমার যেটা বড় বড় হয়ে গেছে, এটা হচ্ছে রেড মিসাইল, নিশা নার্সারি থেকে আনা। এটা সমরদার কথা শুনে এনেছিলাম, এটা গ্রিন ফ্রেন্ডসের সমরদা। খুব ভালো, খুব ভালো ভ্যারাইটি। কালকে একটা পড়ে গেছে ছোটো, মানে পরি পরিণত হয়নি, তাও খুব টেস্ট। তো এটা হচ্ছে আমার হোয়াইট লঙ্ঘন, এটা রেড রুবি ক্রিস্টাল। এখানে একটা আমড়া গাছ আছে, আর এখানে আছে ফোর সিজন, মনে হয় দুটো ফল ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো দুটো ফল ধরছে, ছোট ছোট আছে। দেখা যাক কি হয়। এই গাছটা বড় হচ্ছে, এটা সমীর নার্সারি থেকে আনা, এটার সাজেশন সমরদাই দিয়েছিল। নতুন নতুন পাতা ঝাড়ছে। এটা একটা প্রায় কুড়ি ইঞ্চি লম্বা একটা পটে আছে। এটা আমার একটা কি এক কিছু একটা ভ্যারাইটির, মানে ভালো ভ্যারাইটিরই বেদানা গাছ। ট্যাগটা ছিঁড়ে গেছে, ট্যাগ ছিঁড়ে গেছে। এটা গত বছর তার আগের বছরের মিট আপে যাওয়া, লাস্ট মিট আপ ছিল আমার ওটা, সেই মিট আপে যাওয়া, গ্রিন ফ্রেন্ডসের মিট আপে যাওয়া। সাদিয়া নার্সারি থেকে দেওয়া একটা পেয়ারা গাছ। এ দেখুন সাদিয়া নার্সারির লোগো রয়েছে। তো গাছটা খুব ভালো। এটাও একটা বেদানার ভ্যারাইটি, এটাতেও এই ফলটা আশা করি ধরবে, একটা ফুল এসছে, ফলটা ধরবে। তো এখানে কিছু আমার করবি গাছ আছে, যেই গাছগুলোর যত্ন নিতে হয় না সেগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। ডুরেন্টা আছে, তো করবি আছে। এখানে একটা আম গাছ রেখেছি, আম গাছে একটু ছাওয়ার দরকার ছিল তাই। এটা হচ্ছে গিয়ে কালাপাড়ি বলে একটা আম গাছ, সুবর্ণরেখার মতন পাতা এটার, সাউথের একটা আম গাছ। নেক্সট চলে আসি আমরা আমাদের কুক কুক লোম ক্রম বলে একটা আম গাছ আছে। এই টবটা কালকে পড়ে গেছিলো, পড়ে ভেঙে গেছে হাওয়াতে, একটা টবই ভেঙেছে। তো ওটা আমি আজকে গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি পনেরো ইঞ্চিতে। এই আমটা একটু আঘাত খেয়েছে, আপনারা দেখতে পারবেন আমটা একটু চোট খেয়েছে। কমেন্টে লিখবেন আমটা কি পেরে নেব নাকি থাকবে। দুটো আম হয়েছে। এটা একটা ব্যানানার ভ্যারাইটি, কুকলুম কংটা। আচ্ছা, পরেরটায় চলে আসি। এখানে এই গাছগুলোতে আম হয়নি। এখানে একটা ইন্ডিয়ান গোল্ডেন মৌসুম্বি লেবু ধরেছে গোটা পাঁচ ছয়েক। তারপরে চলে আসি রেড পালমারে একটা আম ধরেছে। এখানেও একটা ব্যানানা বা অন্য কোনো ভ্যারাইটির আম ধরেছে, তার কারণ ট্যাগটা হয়ে গেছে নষ্ট। ট্যাগের মধ্যে কিছু লেখা ভ্যারিকেটেড লেখা কিন্তু কাটা। নিশা নার্সারি থেকে আনা, গাছটা ভালো ছিল বলে এনেছিলাম। আচ্ছা, এই টবের পাতাগুলো নষ্ট হয়ে গেছে, নতুন পাতা বেরোবে আশা করি। রিপোর্টিং করেছি, যা যা রুট ট্রিটমেন্ট করার করেছি, দুটো আম এখনও ধরে আছে। আচ্ছা, এই আম গাছটা হচ্ছে গিয়ে হনি ডিউ, অনেক দামি গাছ, এটাও নিশা নার্সারি থেকে আনা। এটাতেও নতুন পাতা ছেড়েছে রিপোর্টিং করার পরে, খুব ভালো গঠন আছে গাছগুলোর নিশা নার্সারিতে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি নাহলে বারিওয়ান মালটা যে কোনো একটা, এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এটাতেও চারটে তিন চারটে লেবু ধরেছে। আচ্ছা, তারপরে চলে আসলাম ভেরিকেটেডে। ভেরিকেটেডের পাতা কিন্তু আমার ভেরিকেট হচ্ছে না, এরকম সবুজ সবুজই পাতা আসছে না, ভেরিকেট আসছে হয়তো, এ দেখুন অল্প অল্প আসছে ভেরিকেটেড। তো এখানে দুটো কস্তুরি আছে, এটা একটা নর্মাল দোকান থেকে কেনা, ব্ল্যাকস্টোন হতে পারে, আর একটা নর্মাল, এটা নিশা নার্সারি থেকে কেনা কস্তুরি, যেটাতে আম হয়, এটাতে হবে কিনা আমি জানি না। তবে গাছটা মৃতপ্রায় অবস্থা থেকে অনেক কষ্ট করে এই জায়গায় এনেছি, মরে যাচ্ছিলো গত বছর। আচ্ছা, তারপরে চলে আসলাম হচ্ছে গিয়ে ব্যানানা। ব্যানানা ম্যাঙ্গো দুটো হয়েছে এখানে ধরেছে। মানে লিচু গাছ নিয়ে আমি খুব ভালো রিভিউ দিতে পারবো না। চায়না থ্রি লিচু হাজার টাকা দিয়ে লাইভ নার্সারি থেকে আনা, গাছ তো ভালোই দিয়েছিল, কিন্তু ছাদে লিচু গাছ না করাই ভালো। আমি এই একটা রিস্ক নিয়েছি, আরও একটা এনেছি, দেখুন নতুন নতুন পাতা বেরোচ্ছে, কিন্তু মনে হয় পাতা পুড়ে যাবে, জানি না। দেখুন নতুন পাতা বেরিয়েছে, সব পাতা পুড়ে যায়, জানি না কি হবে। আচ্ছা, এই গাছটা নামডকমাইয়ের একটা ভ্যারাইটি, মানে নর্মাল নামডকমাই এটা। আচ্ছা, অস্টিন, অস্টিন গাছটা যথাসম্ভব অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, আমি যতটা জানি। অস্টিনে গাছটা সিঙ্গেল ডালের এনেছিলাম, এই পরিবেশে এনেছি। গাছের এই পাতা পড়ার কারণ হচ্ছে বেশি খাবার দেওয়া, আর কোনো কারণ নেই। রুট ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যায়, না ট্রিটমেন্ট করলে কিন্তু গাছ বাঁচানো সম্ভব নয়। আচ্ছা, এটা হচ্ছে কি হোনসন রেড ড্রাগন, লালচে ভাব হয়, আমগুলো ছোট ছোট আছে, যথেষ্ট বড় হয়। আচ্ছা, তারপরে চলে আসি সিডলেস সুরিয়া। সিডলেস সুরিয়াতে একটা ডালে দুটো আম হয়েছে, বেশ বড় বড় আম হয়েছে, নয় দশ ইঞ্চি এক একটা বড় হয়ে গেছে। দেখা যাক কি হয়। মালগোবাতে এবছর আমার আম ধরেনি। আচ্ছা, থাইকিং জাম ফলন নাকি ভালো না, আমি জানি না, আমি লাগিয়েছিলাম অনেক দাম দিয়ে, দশখানাতে নাকি এক কিলো হয়। এখানে তিনটে আর পাঁচে আটটা জাম ধরেছে, বাকি ফুল প্রচুর এসেছিলো, ভিডিও দিয়েছি আমি, কিন্তু বাকি ঝরে গেছে। তো পরেরটায় চলে আসি, অরুণিকা আম। অরুণিকা আম আমি জানি না এটা অরুণিকা কিনা, তার লালচে একটা আভাস আছে, কিন্তু আপনার লাল নয়। অরুণিকা আম যতদূর জানি লাল আম হয়, কিন্তু কালার আসছে না। এটা ও খুশি নার্সারি থেকে আনা ভ্যারাইটি, আমি জানি না। আচ্ছা, অরুণিকার পরে চলে আসি আমি কুল গাছে, আবার সেকেন্ড সেকেন্ড টাইম কুল এসছে। এটাও সাদিয়া নার্সারি থেকে আনা কুল গাছটা। কিছু কিছু মনে থেকে যায় সময়গুলো। আচ্ছা, তারপরে চলে আসলাম শ্রেষ্ঠা। শ্রেষ্ঠার আমি আম নিতে চাইনি, দে নার্সারি থেকে নিয়ে আসা, সরি আদি দে নার্সারি থেকে নিয়ে আসা। দুবার মুকুল ভেঙে দিয়েছি, তারপরেও একটা আম ধরেছে, তার কারণ গাছটা খুব ছোট। দেখা যাক যখন ধরেছে তার টেস্ট রিভিউ নিয়ে তারপরে আমটাকে বাদ দিয়ে দেবো। নতুন পাতাও ছেড়েছে, এরম না গাছে গ্রোথ হয়নি, গাছে গ্রোথ হচ্ছে, এই যে নতুন ডালও ছাড়ছে। তারপরে চলে আসি হচ্ছে গিয়ে পুষা লালিমা। পুষা লালিমাতেও আমার আম ধরেনি, আম মুকুল এসেছিলো। আচ্ছা, এই মিয়াজাকি আমটা খুব ভালো গাছ ছিল, এটাতেও পাতা নষ্ট হয়েছে, তার কারণ বেশি খাবার দেওয়ার জন্য। খাবার কম দেবেন আপনারা, গাছে একদম খাবার দেবেন না, যতটা চেষ্টা করবেন স্প্রে করে খাবার দেওয়ার, গাছের পাতায় স্প্রে করে খাবার দেওয়ার চেষ্টা করবেন। প্রতি মাসে অন্তত একবার হিউমিক অ্যাসিড দেবেন আম গাছের ক্ষেত্রে। আমারও পাতা পড়ে, আমিও যখন উত্তে যখন গাছে মুকুল আসে উত্তেজিত হয়ে যাই, উত্তেজিত হওয়ার পরে গাছের পাতা নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়। সেখান থেকে দেখুন মিয়াজাকি আম গাছটা কত সুবল সুবল বলিষ্ঠ ছিল, আমি এখন কেটে দিয়েছি পাতা যাতে নতুন ডাল বেরোয়। গাছ কিন্তু খুব ভালো আছে, এখন আর পাতা পোড়া বাড়ছে না। আমি রুট ট্রিটমেন্ট করেছি, হিউমিক অ্যাসিড, তারপরে প্ল্যান্টোমাইসিন দিয়ে ওই অমরকুঞ্জ নার্সারির ভিডিও দেখে আমি কিছুটা ঠিক করেছি। দে নার্সারি থেকে আমাকে প্রতিনিয়ত, আদি দে নার্সারি থেকে প্রতিনিয়ত আমাকে হেল্প করে, যে কোনো রকম সমস্যার সমাধান তারা বলে দিয়ে থাকেন। আপনারা মেসেজ করবেন তাকে, আমাকে করবেন, আমিও রিপ্লাই করব। আচ্ছা, তারপরে চলে আসি পেয়ারা, হোয়াইট ডায়মন্ড পেয়ারার ফলন অসাধারণ ফলন, কিন্তু এর একটা রোগ আছে, ফল ঝরে যাওয়া। ফল ঝরে যাওয়ার থেকে বিরত থাকার জন্য আমি একটু পটাশ দিয়েছি, পরে রিভিউ আমি দেবো কি হয় না হয়। আচ্ছা, প্রচুর প্রতিটা ডালে ডালে আপনাদের ফলন দেখতে পারবেন, প্রতিটা ডালের মাথায় একটা করে ফুল এসছে, প্রতিটা ডালের একটা দুটো করে ফুল এসছে, একটা ডাল বাদ পাবেন না। পেয়ারা ধরেও গেছে, কিন্তু এর খুব ঝরে যায়, পেয়ারা ধরে যেরকম ফুল যেরকম আসে ঝরেও যায়। ঠিক আছে, প্রথম বছর তো দেখে নিই কী হয়। এখানে দুটো লঙ্ঘন গাছ আছে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, এই লঙ্ঘন গাছের আনার পরে না, এই যে কোনো গাছের আনার পরে দু তিন মাস বাদে এই প্লাস্টিকটা খুলে দেবেন, তা নাহলে এখানটা রাস্ট পড়ে আপনার গাছটা নষ্ট হয়ে যেতে পারে। এই প্লাস্টিকগুলো খুলে দেবেন, এই প্লাস্টিকগুলোর জন্য গাছ নষ্ট হয়ে যেতে পারে।
একটা রয়ে গেল। বা হাতে করছি, কতটা ভালো হবে জানি না, এই কেটে গেল, এই যে ছিঁড়ে দিলাম। এবার গাছটা আশা করার কোনো ক্ষতি হবে না। এই একটা প্রতিটা আলাদা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি। এই একটা ফোর সিজনে ফুল আসছে হয়তো সম্ভবত, দেখা যাক কী হয়। এই একটা ফোর সিজন রয়েছে, এটা অ্যারোমাডোরিয়ান হোয়াইট লঙ্ঘন রয়েছে এটা একটা। এখানে কিছু জবা আছে, জবায় প্রতিনিয়ত ফুল ফোটে। এটা আমার চাইনিজ বেবি ডল, খুব ভালো লাগে গাছটাকে আমার পার্সোনালি। কি সুন্দর পাতা, মনে হয় যেন কেউ তেল মাখিয়ে রেখেছে, দেখুন চকচক করে, প্লাস্টিকের মনে হয়। দেখুন আপনারা, একটু মুছে দিলে, আঙুল দিয়ে মুছে দিলেই এরকম হয়ে যায়। ব্যাস, আজকের ভিডিও এখানে শেষ করলাম। পরে ছাদের, তিনতলার ছাদে কিছু লেবু গাছ আছে, তার ভিডিও আপনাদের দেবো। ধন্যবাদ, শুভরাত্রি।